সৌন্দর্যের জন্য ত্বকের গুরুত্ব অপরিসীম। উজ্জ্বল, কুঞ্চনহীন বা বলিরেখাবিহীন ত্বক সবারই কাম্য। সাধারণত বয়স বাড়ার সাথে সাথে এই ত্বক কুঁচকানোতে বা ভাঁজ হতে থাকে, তবে অল্প অনেকেরই অল্প বয়সেই ত্বক কুঞ্চিত হতে থাকে। কিন্তু জানেন কি কেন অল্প বয়সে ত্বক কুঁচকে যায়? চলুন জানা যাক কারণ ও তার প্রতিকার সম্পর্কে। ভুল ময়েশ্চারাইজার ব্যবহার। আপনি যদি সঠিক ও ভালো মানের ময়েশ্চারাইজার ব্যবহার না করেন তবে বয়সের তুলনায় আগে ত্বক কুঁচকে যেতে পারে। তাই ত্বক কুঁচকানো প্রতিরোধে যে সকল ময়েশ্চারাইজার আল্ট্রাভায়োলেট বা অতিবেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করতে পারবে সেগুলোই ব্যবহার করবেন। মিষ্টি জাতীয় খাবার। অনেকেই আছেন যারা মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করেন, তাদের ক্ষেত্রেও অল্প বয়সেই ত্বক কুঞ্চিত হতে পারে। কিছু লোকের মিষ্টি খাওয়ার শখ নয়, বরং আসক্তি বলা চলে। যদি আপনি বয়স বাড়লেও ত্বকের তারুণ্য ধরে রাখতে চান তবে মিষ্টি পরিহার করুন। অতিরিক্ত চিনি খাওয়ার অভ্যাস মোটেও ভালো না। চিনি হৃদরোগে আক্রান্তদের জন্য ক্ষতিকর। এটি ত্বককে স্থিতিস্থাপক করে, তাই এটি পরিহার করুন। চিনির পরিবর্তে মধু সেবন করতে পারেন। দূষণ তথা দূষিত পরিবেশ। যারা শহরাঞ্চলে বসবাস করেন অথবা দূষণযুক্ত এলাকায় থাকেন তাদের ত্বক তাড়াতাড়ি কুঁচকে যায়। বড় বড় শিল্প কারখানা, যানবাহনের ধোঁয়া, ধুলাবালি ইত্যাদি প্রধান পরিবেশ দূষণের জন্য দায়ী। দূষণ প্রাকৃতিক পরিবেশ নষ্ট করে। এই নষ্ট প্রাকৃতিক পরিবেশ আপনার ত্বক ভালো থাকবে না। তাই অফিস, স্কুল, কলেজ, রাসায়নিক গবেষণাগার যে কোনো স্থানের পরিবেশ দূষণ যতদূর সম্ভব কম রাখার চেষ্টা করবেন। স্বল্প ঘুম। স্বল্প বা অপর্যাপ্ত ঘুমের অভ্যাস প্রায় প্রত্যেক যুবক যুবতীরই রয়েছে। একাধিক ব্যক্তি একত্রে কাজ করলে, কলেজ বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে অধিক রাত পর্যন্ত বিনোদন ইত্যাদির কারণে ঘুম কম হয়। কিন্তু এই অভ্যাসগুলো ত্বক খারাপের উপর প্রভাব ফেলে। ত্বক কুঞ্চিত হয়, চোখের নিচে কালো দাগ পড়ে। তাই যথাসম্ভব নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাস এবং পর্যাপ্ত পরিমাণ ঘুমান। ধূমপান। ধূমপানের অনেক ক্ষতিকর দিক সম্পর্কে আমরা জানি। এর ফলে হতে পারে ক্যান্সার, বাড়ায় স্ট্রোকের ঝুঁকি, পাশাপাশি বয়সের উপর বিরূপ প্রভাব ফেলে। এর ফলে চেহারা খারাপ হয়ে যেতে থাকে। এই চেহারায় সাধারণত ত্বক কুঞ্চিত হয়ে থাকে, ফলে বয়সের তুলনায় অধিক বয়স্ক দেখাবে। ত্বকের এই সমস্যা থেকে বাঁচার সবচেয়ে ভালো উপায় হচ্ছে ধূমপান ত্যাগ করা।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।